আমাকে মানুষ অনেক ভালোবাসে, এটা আমি নিজেও ফিল করি। সবাই খুলনাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এবার খুলনা খুবই ভালো একটা টিম করেছে, ইনশাল্লাহ এখনও আরও কয়েকটা বছর খেলবো। ইয়ামাহা ব্র্যান্ডের বাইকটা আমার সবসময়ের জন্যই পছন্দ, আর এই ব্র্যান্ডের বাইকটাই আমি ছোটোবেলা থেকেই চালাই। আমি এখন আর ওয়ান ফাইভ এম চালাই। ডেফিনেটলি সাকিব আল হাসানের এবারে বিপিএল তো অবশ্যই মিস করবে, প্লাস বাংলাদেশের মানুষও মিস করবে। বিপিএল মানেই সাকিব আল হাসান।
রুবেল ভাই, বিপিএল আর কয়েকদিন পরে শুরু হবে, তো নিয়মিত মাঠে যাওয়া আসা হচ্ছে, তো কেমন হচ্ছে বিপিএল এর প্রস্তুতির পর্বটা আপনার কাছে?
না, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করতেছি মানে আগের জায়গায় ফিরে আসার জন্য এবং কন্টিনিউয়াসলি আমি প্র্যাকটিস করতেছি এবং আমি আমার বোলিং জিম থেকে শুরু করে যে ফিটনেসের যে কাজগুলো সেগুলো আমি প্রপারলি মেনটেন করতেছি এবং সামনে বিপিএল আমার জন্য খুব চ্যালেঞ্জিং। ইনশাল্লাহ লাস্ট বিপিএলটা তো আমার আমার এমন তেমন একটা ভালো যায়নি, তো ইনশাল্লাহ এবার যদি আমি সুযোগ পাই ইনশাল্লাহ আমি আমার বেস্ট ক্রিকেট খেলার চেষ্টা করব। না, নিজের হোম ডিস্ট্রিক্ট মানে হোম বিভাগের একটা টিমে খেলাটা এটা আমার জন্য খুবই আনন্দের একটা বিষয়। তো খুলনার হয়ে খেলাটা আমার জন্য খুবই আনন্দের, আর যে কারণে আমিও খুব এক্সাইটেড। প্লাস হচ্ছে আগের বছর খেলেছিলাম বাট আমি ভালো খেলতে পারিনি, প্লাস হচ্ছে এই বছর আমি ইনশাল্লাহ খেলতেছি, তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো ক্রিকেট খেলার জন্য এবং খুলনাকে জয় উপহার দেওয়ার জন্য।
সাকিব আল হাসানকে কি এবারের বিপিএল মিস করবে কিনা?
না, ডেফিনেটলি সাকিব আল হাসানের এবারে বিপিএল তো অবশ্যই মিস করবে, প্লাস বাংলাদেশের মানুষও মিস করবে। Because হচ্ছে সাকিব ভাই, আপনি দেখেন যে বিপিএল মানেই সাকিব আল হাসান, মানে অন্যরকমের একটা জায়গায়, তাই না? তো আসলে সেই মানুষটা এবার বিপিএল খেলবেন, এটা আমাদের ক্রিকেটারদের জন্য একটা শকিং বিষয়, প্লাস সাধারণ মানুষও এই জিনিসটাকে কিন্তু অন্যভাবে দেখে। বাট আসলে পরিস্থিতিটা, সিচুয়েশনটা আসলে ভিন্নভাবে ভিন্ন খাতে চলে গিয়েছে। বাট অবশ্যই বাংলাদেশের মানুষকে বিপিএলে এবার সাকিবকে মিস করবে।
আপনার কি মনে হয় সাকিব আল হাসান ইন ফিউচার আবারও লাল সবুজের জার্সি গায়ে খেলতে পারবেন কিনা?
না, অবশ্যই, কারণ আমাদের দেশের মানুষ সবাই চায় যে সাকিব ভাই দেশের হয়ে আরও কয়েকটা বছর ক্রিকেট খেললে ভালো হতো। বাট আমিও পার্সোনালি চাই যে সে আবার বাংলাদেশের জার্সিতে সে ফিরে আসুক। বাট এখন আসলে সময়ের সাথে সাথে আসলে এটা এটা নিয়ে আসলে আর তেমন কিছু বলার নাই আসলে।
আর ভাইয়া, আপনার ফ্যান বেজ বা ভক্ত অগণিত, তো সামনে বিপিএলে যেহেতু আবার মাঠে নামছেন, তো ফ্যানদের উদ্দেশ্যে আপনার কোনো কোনো বার্তা বা মেসেজ থাকবে কিনা আপনার ফ্যানদের উদ্দেশ্যে?
না, ফ্যানদের আসলে আমাকে মানুষ অনেক ভালোবাসে, এটা আমি নিজেও ফিল করি, কারণ আমি তো অনেক মুভমেন্ট করি ঢাকা সিটিতে, প্লাস হচ্ছে ঢাকার বাইরেও যাই আমি অনেক। তো আসলে দেখি মানুষের ভালোবাসা, এটা আমার জন্য খুব গর্বের। আমার হয়তো বা আমার থাকে না, ক্রিকেট তো সারা জীবন ক্রিকেট খেলবো না, তো একটা সময় তো ক্রিকেট ছেড়েই দিব। তো মানুষের কাছ থেকে বোঝা যায় যে মানুষ আমায় কতটা ভালোবাসে। Because হচ্ছে ক্রিকেট, ক্রিকেট খেলেছি বলে দেশের জন্য অনেক বছর খেলেছি, যেখানে মানুষের ভালোবাসাটা অর্জন করতে পেরেছি। আলহামদুলিল্লাহ আমি মানুষের ভালোবাসাই থাকতে চাই সবসময়। আর মানুষের জন্য আমি এখনও মানুষের কাছে আমার একটাই আশা প্রত্যাশা থাকবে যে আমি যে দলেই খেলি না কেন, হয়তোবা আমরা ক্রিকেটাররা বিভিন্ন দলে খেলি, বাট এবার খুলনার হয়ে খেলছি, বাট সবাই খুলনাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এবার খুলনা খুবই ভালো একটা টিম করেছে, আমার কাছে মনে হয় খুব ব্যালেন্স একটা টিম, সব দিক থেকে আমাদের ভালো ভালো ব্যাটসম্যান আছে, বলার আছে, স্পিনার আছে, ঠিক আছে, ভালো ভালো কিছু ফরেনার আছে। তো আমার কাছে মনে হয় ওয়েল ব্যালেন্স টিম। তো আমরা যদি আমাদের মাঠে সবাই যদি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি ইনশাল্লাহ এবার খুলনা টিম খুব ভালো একটা রেজাল্ট করবে। আর আমার যারা আমাকে যারা ভালোবাসেন সবাই খুলনার সাথে থাকবেন, সবাই খুলনাকে সাপোর্ট করবেন। আর বিশেষ করে আমার হোম ডিস্ট্রিক্ট বাগেরহাটে খুলনার, তো ডেফিনেটলি খুলনাই ফার্স্ট।
আপাতত আপনার এনসিএল আপনি খেলছেন না, তো এইটা নিয়ে আপনার কিছু বলা আছে কিনা, একটু খারাপ লাগা বা হচ্ছে চাইলে আপনি এখানেও নিজেকে প্রমাণ করতে পারতেন এরকম?
না, আমি আসলে এটা নিয়ে তেমন এখন ভাবতেছি না। আমি এখন টোটালি ফোকাস আমার বিপিএল নিয়ে, কারণ আমি লাস্ট কিছুদিন আগে আমি প্র্যাকটিস শুরু করেছি অবশ্য। তো আমি চেষ্টা করব যে বিপিএলে আমি যেন প্রপার ফিট হয়ে আমি যেন বিপিএলে খুব ভালোভাবে ঢুকতে পারি এবং আমি যখনই আমার অপরচুনিটি আসে আমি যেন আমি আমার হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে আমি বোলিং করতে পারি, এটা আর কি।
খেলায় আপনি হয়তো বা আরও কয়েক বছর আছেন, কিন্তু আপনি যখন মাঠে খেলাটা ছেড়ে দিবেন, ক্রিকেটের আশেপাশে আপনাকে কোথাও দেখতে পাওয়া যাবে কিনা, আর যদি দেখতে পাওয়া যায় সেটা কোন ভূমিকায় থাকবে?
না, আমি আসলে এখনও ওইভাবে চিন্তা করিনি, কারণ আমি ইনশাল্লাহ এখনও আরও কয়েকটা বছর খেলবো। তো আমার ফিটনেসের উপর অনেক কিছু ডিপেন্ড করে। তো আলহামদুলিল্লাহ আমি আমার নিজের ফিটনেস সম্পর্কে আমি খুবই অবগত আছি, বাট ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আরও কয়েকটা বছর খেলার। তারপরে সময়ের সাথে সাথে আসলে সব কিছু ডিসিশন চলে আসে। আর এটার পাশাপাশি আপনারা তো জানেন আমি একটা বিজনেসের সাথে ইনভলভ হয়েছি, বাট ওটার প্রতি আমার ফোকাস আছে। বাট আমি যেহেতু আমার এখন ক্রিকেট, আমি টোটালি আমার কনসেন্ট্রেশন ক্রিকেট।
বিজনেসের কথা যেহেতু বললেন, আপনার বাইকের প্রতি একটা ভালো মানে টান বা ঝোঁক আছে, এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তো সেখান থেকে কিন্তু রুবেল এক্সপ্রেস আসা, তো কেমন যাচ্ছে আপনার সেই রুবেল এক্সপ্রেস?
না, আলহামদুলিল্লাহ, কারণ বিজনেসে ভালো খারাপ নিয়ে বিজনেস, বাট আমি এটা নিয়ে মানে কোনো ধরনের ই না, বাট আমি I hope চেষ্টা করি বিজনেসে ভালো সময়টাকে আরও কীভাবে আরও ভালো নেওয়া যায়, বিজনেসে আবার খারাপ সময়টাকে আমার কীভাবে আমার রিকভারি করে আমাকে ভালো সময়টায় নিয়ে আসতে হবে, তো এইটাই আর কি। বাট চ্যালেঞ্জিং, যে কোনো বিজনেসই চ্যালেঞ্জিং, বাট আমি এটার প্রতি অনেক ফোকাসেও থাকি বিজনেস। আর বিশেষ করে আমি বাইক লাভার একটা ছেলে, আমি ছোটোবেলা থেকে বাইক পছন্দ করি, that's why আমি ইয়ামাহাতে আমার ই করার আর কি। আর ইয়ামাহা ব্র্যান্ডের বাইকটা আমার সবসময়ের জন্যই পছন্দ, আর এই ব্র্যান্ডের বাইকটাই আমি ছোটোবেলা থেকেই চালাই, যে কারণে এটার প্রতি আমার অন্যরকম একটা ভালো লাগা ভালোবাসা কাজ করে। আর বাইকের বিজনেসটা আমার কাছে আমি এনজয় করতেছি এই বিজনেস, because হচ্ছে আমি নিজেও একজন বাইকার, তো যে কারণে আমিও বিজনেসটা এনজয় করি। আমাদের আসলে আমাদের শোরুমে বিভিন্ন ধরনের ইয়ামাহার তো অনেক অনেক ধরনের মডেল আছে বাইকের, আপনার আর সিরিজের গাড়ি আছে, তারপর হচ্ছে নর্মাল আপনার ভি টু ভি টু আছে, ভার্সন থ্রি ফোর থেকে শুরু করে বিভিন্ন ইয়ামার গাড়ির আসলে মডেলের শেষ নেই।
তো আপনার হচ্ছে আর বাইকের বিজনেসটা আমার কাছে আমার কাছে সবসময়ের জন্যই ভালো লাগে আর কি।
হচ্ছে আপনার নিজের পার্সোনালি কালেকশনে বলতে
কারণ আমার পার্সোনাল, আমি এখন আর ওয়ান ফাইভ এম চালাই, আমাদের ইয়ামার সবচেয়ে বর্তমানে যেটা সবচেয়ে একটু দামি এক্সক্লুসিভ বাইক যেটা, ওইটা আমি এখন বর্তমানে চালাচ্ছি। বাট I hope এটা চেঞ্জ হবে। তো সময়ের সাথে সাথে হয়তো আমরাও অনেক সামনে অনেক হায়ার সিসি ভালো ভালো বাইক আমরা ইয়ামাহা নিয়ে আসতেছে, তো ওইটার সাথে সাথে আমারও বাইকগুলো চেঞ্জ হবে আর কি ইনশাল্লাহ।